মারাত্মক ঠান্ডার দিনে যেখানে বাইরে বেরোনোই দায়, সেখানে উইথ পার্টনার ফুটবল ট্রেনিং। শুরুটা করেছিলাম গার্ডার স্ট্রেচিং দিয়ে, এরপর মাঠে এক কিলোমিটার দৌড়। দৌড়ানোর পর যখন গাটা বেশ গরম হলো, তারপর বেশ কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে চলে গেলাম। বিভিন্ন অ্যাক্টিভিটি করছিলাম। এরই মধ্যে কিছুজন যারা মাঠে ডিফেন্স ট্রেনিংয়ের জন্য দৌড়াতে আসে, তারা একটু নিজেদের গা গরম করে নিচ্ছিল। আমরা একটু একটু করে তৈরি হচ্ছিলাম এবং বেশ কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে করতে কনকনে ঠান্ডা হাওয়ার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে ঘড়ির কাঁটা যখন ধীরে ধীরে দুপুরের দিকে এগোচ্ছিল, তখন বারে বারে মনে হচ্ছিল রোদের দেখা হয়তো আজ আর পাওয়াই যাবে না। ছবিতে স্পষ্টতই দেখা যাচ্ছে যে কিভাবে গাছগুলো দুলছে কনকনে ঠান্ডা হাওয়াতে। মাঝে মাঝে লন্ডনের আবহাওয়া ফিল করছিলাম, ঠিক এরকমটাই অনুভূতি যখন ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড বেশ কিছু মুভমেন্ট, তারপর ছোট্ট জায়গাতে স্প্রিন্ট, এইভাবেই ফিজিক্যালি নিজেদেরকে আরও স্ট্রং করছিলাম। দুটো বাচ্চা মাঠের পাশেই ওদের বাড়ি, ওরা বেশ ঠান্ডার দিনটা আনন্দ করতে, এনজয় করতে মাঠে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। বেশ ভালো লাগছিল ওদের দেখে। এরপর একটু একটু করে বল নিয়ে নিলাম এরিয়াল বল কন্ট্রোলিংয়ের দিকে এবং তার সাথে বল জাগলিং এগুলোর দিকে চলে গেলাম। যদিও হাওয়াতে বলকে কন্ট্রোল করা বেশ কিছুটা টাফ হয়ে যাচ্ছিল যখন বল এয়ারের দিকে থাকছিল। যদিও এই সময় ট্রেনিং করাটা মোটেও সহজসাধ্য ছিল না, কারণ কনকনে ঠান্ডা হাওয়া বেলা বারোটাতেও গায়ে সূচের মতো এসে বিঁধছিল। তার সাথে ড্রাই সিজনের মাঠ, অর্থাৎ একেবারে শক্ত পাথরের মতো, যেখানে ঘাসও প্রায় উঠে যেতে বসেছে।
তার সাথে হাঁটুর পুরনো চোটটা মনে করিয়ে দিচ্ছিল যে আমি আছি, চলে যাইনি। এই যখন সিচুয়েশান, তখন রীতিমতো ঠান্ডাকে খানিকটা দূরে সরাতে পেরেছিলাম, কারণ বেশ কিছু অ্যাক্টিভিটি করে নেওয়ার পর শরীরটা বেশ গরম হয়ে গিয়েছিল। এরপর একটু বলের সাথে খুনসুটি করা, তারপর চলে গেলাম একটু হেডিংয়ের দিকে। প্রথমে আমার পার্টনারকে প্র্যাকটিস করাচ্ছিলাম, এরপর যারা মাঠে ডিফেন্স লাইনের জন্য দৌড়াচ্ছিল তাদেরকে একটু উৎসাহিত করা, এই যে ঠিক এইভাবে। এরপর একটু ইনসাইড আউটসাইড টাচের দিকে চলে গেলাম এবং পাসিংয়ের দিকে চলে গেলাম। বলটা নেওয়ার সময় প্রথমে মাঠটা স্ক্যান করে নিচ্ছিলাম, তারপর রাইট ফুটে ইনসাইড দিয়ে মার্কারকে বিট করে বল পাস করা। এরপর উল্টো পায়ে ছিল, অর্থাৎ লেফট ফুটেও ছিল, সেটা এখানে রেকর্ড করা হয়নি। এরপর চলে গেলাম আউটসাইড বল কন্ট্রোলিংয়ের দিকে, অর্থাৎ আউটসাইড দিয়ে মার্কারকে বিট করে নিচ্ছিলাম এবং আমি যেদিকে বলটা নেব সেদিকটা কিন্তু ভীষণভাবে স্ক্যান করাটা জরুরি, সেটাও করে নিচ্ছিলাম। এইভাবেই কিন্তু আস্তে আস্তে ঘড়ি কাঁটা যখন দুপুরের দিকে চললো, প্র্যাকটিস শেষে কুল ডাউন করলাম, কুল ডাউন করে বাড়ি ফিরে এলাম। ধন্যবাদ সবাইকে।